হ্যাঁ, অপ্রত্যক্ষে, প্রত্যক্ষে নয়, প্রত্যক্ষে হ্যাঁ ডাল চাল হ্যাঁ গম আটা জামা কাপড় দিচ্ছে, এটা প্রত্যক্ষ, লোক দেখছে, কিন্তু এদের দ্বারা জগৎ বাঁচেনি। জগৎ বেঁচে আছে সাধুর জন্য। এই যে ফল ফুল, এটা কোনো সরকারের নয়, এটা কোনো বৈজ্ঞানিকের নয়, এটা কোনো কৃত্রিম নয়, ঈশ্বরের দান। হ্যাঁ, চাষি চাষ করে, ফলটা তিনি দেয়। চাষ আপনি করতে পারেন, বৃষ্টি না হলে, না দিলে কে দেবে বৃষ্টি? কোনো সরকার পারবে না, কোনো বৈজ্ঞানিক পারবে না। আমরা বলছি হ্যাঁ ভগবান ভগবান করো না, হ্যাঁ বিজ্ঞান এগিয়ে গেছে, চাঁদে উঠে যাচ্ছে। বলে চাঁদে উঠছে তো আজকে, ও চাঁদে, চন্দ্রগ্রহে, সূর্যগ্রহে ওদিকের হলো কি?